আমাদের সকালবেলার খাবার হচ্ছে মুরগির রোস্ট। এই যে দেখছো বিয়ে বাড়ির অনুষ্ঠান, এগুলো হচ্ছে বাজা পিচ, যেটা আমাদের এলাকায় বলে আর কি, আর এটা অরিজিনাল নাম হচ্ছে চিকেন।
এই যে চলো তো খাইতে দিচ্ছি, বিসমিল্লাহ। পরিষ্কার করে নিলাম, বিসমিল্লাহ।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সকাল সকালে দেখো কোথায় চলে এলাম, পাকঘরে চলে এলাম। আর মেয়েদের হচ্ছে এটা অফিস খানা, এটা সবসময় বলি যে মেয়েদের হচ্ছে অফিস খানা হচ্ছে পাকঘর, কারণ পাকঘরে হচ্ছে বারো ঘন্টার মধ্যে মিনিমাম আট ঘন্টা সময় হচ্ছে মেয়েদের দিতে হয়। তো এদিকে দেখো এই যে পাকঘরটার এই একটু লুকিং চেঞ্জ করছি, কারণ আমার একটু সমস্যা হচ্ছে, ডাইন সাইডটা একদম ব্লক করা থাকে, মানে প্লেট বাটি যে রাখি ওই ওইটারই দিয়ে। আর এখন আজকে হঠাৎ করে মাথায় বুদ্ধি আসলো যে পাটা পুতা ওই ওইদিকে রেখে এই পাশে রেখে আমি বাম পাশে কিন্তু এই কাজটা করতে পারি। তো দেখো যে কথা সেই কাজ একদম করে নিলাম। আর দেখো আজকে মনটা অনেক বেশি খারাপ, কারণ হচ্ছে আজকে মেজো যা চলে গেল মেয়েটাকে নিয়ে, অনেক খারাপ লাগছে। মেয়েটা একদম ছোঁয়ার মতো, ওরা শরীরে হাত দিলে মনে হয় যে ছোঁয়ার শরীরে হাত দিছি, কারণ রক্ত না বংশ না একই রকমই তো লাগে। তো মনটা ভীষণ খারাপ লাগছে। আর এইখান দিয়ে শাহনাজ প্রচুর কল দিচ্ছে সকালবেলা ওইখানে গিয়ে নাস্তা করার জন্য। তো দেখি এগুলো সব বেশি বেশি কোনো কাজ নাই, একদমই টোটালি কোনো কাজ নাই। গতকালকে দেখলা যে আমার যা আর আমরা মিলে পুরা কাজ করে ফেলছি, মানে আর একা একা থাকলে আসলে তেমন কাজ থাকে না। আর এদিকে দেখো এই হাঁড়ি পাতিলগুলো যা ছিল ময়লা এগুলো সব কিছু মেজে গেছে, তারপরে হচ্ছে শাহনাজের কাছে চলে যাব। পাকঘরটা একদম চকচকে করে ধুয়ে ফেললাম। আর এখন যেটা করবো সেটা হচ্ছে, যেটা না করলেই নয়, সেটা হচ্ছে পাকঘরের ফ্লোরটা পরিষ্কার করতে হবে। পাকঘরের ফ্লোর যদি পরিষ্কার না করি তাহলে যত কিছু পরিষ্কার করি না কেন পাকঘরের ময়লাটা কিন্তু বাসায় চলে যায়, রুমে চলে যায়, খাটের উপরে একদম খাটের চাদরটা নষ্ট হয়। তো সব থেকে ইম্পর্টেন্ট কাজ যেটা সেটাও করে নিলাম। আর এদিকে দেখো এই হাউসটা দু একদিন পর পরে হচ্ছে এত ময়লা হয়, প্রতিদিনই হচ্ছে পরিষ্কার করতে হয়।
আজকে তেমন কোনো কাজ নাই, মানে কোনো ময়লাই নাই, কারণ আজকে মানুষ নাই আর কি, মানুষ নাই। আর এই যে টুকটাক করে কথা তোমাদের সাথে কথা বলছি, কাজও করছি, তেমন কাজ নাই। পাকঘরটা একটু ময়লা ছিল, পাকঘরটা একদম পরিষ্কার করে নিলাম। আর এই পাশের বেডরুম যা বেডরুমটা একদম ওইটার মধ্যে কোনো ময়লা একটা জিনিস তাও নাই, যারা তোমাদের সাথে শেয়ার করছি। আমি আর কালকে যে গুছাইছি এটা আর ঢুকিয়ে নেই। সমস্ত ঘর পরিষ্কার করে গোসল করলাম, গোসল করে রেডি হয়ে গেলাম। কারণ শাহনাজ, আমার শাহনাজের ঘটনা তোমাদেরকে বলতেছি, এখন আর সময় নাই।
আর দেখো তোমাদের সাথে শেয়ার করি পুরোটা ফ্ল্যাট একদম সুন্দর করে পরিষ্কার করে যাচ্ছি, তারপরে বাকিটাও বলছি। এই ফ্ল্যাটটা তোমাদের সাথে শেয়ার করছি যে কোথাও কোনো বালু আছে কিনা বা কোনো ময়লা আছে কিনা, কোনো নোংরা আছে কিনা। দেখো কত সুন্দর করে পরিষ্কার করে যাচ্ছি, জানালাগুলো সব বন্ধ করে দিয়ে যায়, কিন্তু এসে দেখি ময়লা পড়ে থাকে, কেমন লাগে বলো তো। তো এই যেগুলো আর এগুলো রাখলাম না, সময় পাই নাই। আর এই যে চেঞ্জ করলাম, এই পাশেটা এই পাশে নিলাম, এই পাশেটা এই পাশে নিলাম, কারণ এখানে এটা থাকলে আমি হাতটা লড়াইতে পারি না, এই জায়গাটা ফাঁকা করে ফেললাম। আর এই যে কিছুই নাই, সব কিছু এই যে কি গুজ গুজগাছ করা, মানে কিছুই নাই বলে বা বোঝায় সব গুজগাছ করা, দেখো কোনো ই নাই। আর অনেক তাড়াহুড়ো করছি, শাহনাজ এত কল দিতেছে, এত কল দিতেছে। আর দেখো এই যে এই রুমও পরিষ্কার করা শেষ, আর জানালা সবগুলো হচ্ছে ই করে নিলাম, মানে অফ করে নিলাম, বন্ধ করে নিলাম। আর রুম টুম মুছলাম, একদম পরিষ্কার করা। এখন যেখানে যাই না কেন একটা শান্তি পাবো, মানে ভাল লাগবে, ভালো লাগা কাজ করবে। আর এই যে চলো যাই, একটা ফার্নিচারের দোকান, কি শব্দ, কো করে শব্দ করছে। আর এই যে ও এখানে মানে গরুর হাট হবে, এই যে গরুর হাট এখানে হবে। আর এখানে হয় আমি কখনো দেখি নাই, এই প্রথম দেখলাম। তবে এবার কিন্তু গরুর হাট তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে চলে এলাম ওদের বাড়ির এখানে। এই যে আমাদের সকালবেলার খাবার হচ্ছে মুরগির রোস্ট। এই যে দেখছো বিয়ে বাড়ির অনুষ্ঠানের রোস্ট। ও এক একটা করে এখানে কি একটা করে মুরগি দিছিল তো না ইয়ের সময়। আর এই যে এগুলো হচ্ছে বাজা পিচ, যেটা আমাদের এলাকায় বলে আর কি। আর এটা অরিজিনাল নাম হচ্ছে চিকেন ফ্রাই। এটা হচ্ছে কাবাব, টিকা কাবাব। আর এই যে আমরা খিচুড়ি দিয়ে খাবো আর কি। আমার মনে হয় বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষ বা একশো পার্সেন্ট বলা যায় এই টিকা কাবাবটা পছন্দ করে। আর অনুষ্ঠানেগুলো তারা অন্যরকম স্বাদ লাগে, যে কোনো খাবারই, গরুর মাংস বলো, মুরগি বলো, কাবাব বলো, মানে অনুষ্ঠানেরগুলো বেশি মজা লাগে। দুপুরের জন্য রান্না বান্না হচ্ছে। এই যে এখানে বড় একটা রুই মাছের মাথা, মাথাটা তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। মাথা আর এই যে লেজ দিয়ে ডাল কুমড়ো রান্না হচ্ছে। আর এখানে রান্না হচ্ছে ডিম, রুই মাছের ডিম রান্না হচ্ছে এখানে। এই যে দেখো রান্না বান্না শেষ। হ্যাঁ পানি খাবা? এগুলো হচ্ছে সকালের খিচুড়ি খেলাম আমরা। আর এখানে এই যে রোস্ট রয়ে গেল। আর এই যে রান্না হইছে, রান্না এই এই করে ফ্যান চলতেছে কে শানাজ, এই খালি করে ফ্যান চলতেছে রে, খালি রুমে ফ্যান চলতেছে। রান্না বান্না শেষ, আমরা এখন খাবো। আর আমার আজকে কোনা খোলা যাওয়ার কথা ছিল, কোনা খোলা যাইতেই পারলাম না। এই যে এটা রান্না করছি আমি, এটা রান্না করছে শাহানাজ, দুইজন মিলে রান্না করলাম। এই যে ভাত রান্না করা শেষ। আব্দুল্লাহপুরের বাজারে আসলাম, আর দেখো কি সুন্দর গরম গরম পুরি আর নিয়ে নিলাম। পুরিটা দেখে আর লোভ সামলাতে পারলাম না। আসলে আসছিলাম হচ্ছে মুড়ি মাখা খাবো, আর পেঁয়াজু আর হচ্ছে নিব অবশ্য যে সামনে বিক্রি করতেছে ওইখান থেকে নিবো। এটা বাচ্চাদের জন্য নিলাম, তাসমিন মাদ্রাসায় দেওয়ার জন্য। আর এই যে এখানে অনেক রকমের নাস্তা রাস্তা বিক্রি করে। গতকালকে তাসমিয়াকে লিচু জাম আর কি, হ্যাঁ লিচু আর জাম কিনা দিয়ে আসছি। আর আজকে যাচ্ছে পুরি কিনা দিয়ে আসার জন্য, বিকেলে নাস্তা আর কি। আর এই যে ইয়া দেন তো আলুর চপ দেন, আর ইয়া কি যেন বলে বেগুন আছে, বেগুনি আর পেঁয়াজু দেন। ব্যস্ত একটা বাজার, আবদুল্লাপুরের বাজার, আবদুল্লাপুর রসুলপুর বাজার বলে। সবচেয়ে এই রসুলপুর বাজার এই জায়গাটা রমরমা ছিল। এই জায়গাটার মধ্যেই সব দোকানপাট ছিল। আমাদের একটা কাপড়ের দোকান ছিল, আমার আমাদের নিজেদের। আর দেখো আস্তে আস্তে করে হচ্ছে এই সাইডটা মরে গেল। হ্যাঁ, এই সাইডটা একদমই মরে গেল। এই সাইডে আগে অনেক মানুষ ছিল, অনেক দোকানপাট ছিল, বাজার ছিল, কাঁচা বাজার ছিল। আমার এখনো চোখ বন্ধ করলে আমি সেই সিনারিগুলো দেখতে পাই। আর এখন হচ্ছে এই জায়গাটাই মরে গেছে একদম কেমন। আর হচ্ছে যেই সাইডটা একদম মানুষ ছিলই না, জীবনে কখনো যাই নাই ওইদিকে। আর ওইটা হচ্ছে একদম অনেক, এক একটা দোকানের শুধু মাসিক বাড়াই হচ্ছে পঞ্চাশ হাজার টাকা করে। তাহলে বুঝো ওই দিকের অবস্থা কীরকম। তাসমিয়ার মাদ্রাসা থেকে চলে এলাম, আর এখন যাচ্ছে মিনাদের বাড়িতে। মিনাগো বাড়িতে গিয়ে মুড়ি মাখা খাবো। পেঁয়াজু কিনে নিলাম, আর হচ্ছে বুট কিনে নিলাম। আর দেখো বেগুনিটা এখনো বানায় নাই, দেরি হবে বলতেছে, পরে চলে আসছি মনে হয়।
এই বাড়িটা কি সুন্দর না, এই গাছটার মধ্যে প্রচুর লিচু আসে আমি শুনছি। এই যে এই যে দুইটা গাছের মধ্যে, এখন এই বছর আসছে কিনা তা জানি না, দেখি না অবশ্য প্রতিদিনই তো আসে মিনা শ্বশুর বাড়িতে।
চলে এলাম মিনা শ্বশুরবাড়িতে। আর দেখো কোথা থেকে কোথায় যাই, কোথা থেকে কোথায় যাই, মানে লাইফটা একদম কেমন হয়ে গেছে। যাদের বাড়িতে কখনো অনেক দিন পরে পরে যেতাম, কখনো থাকতেই পারতাম না, আর আজকে দেখো এখানে সেখানে যাচ্ছি, ব্যাচেলর একটা লাইফ পার করছি। তো যাই হোক, একদিন সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ, আল্লাহর কাছে দোয়া করছি। আর এই যে এখানে মুড়ি মাখা করছি। আর দেখো সত্যি খুব খারাপ লাগে, ভীষণ খারাপ লাগে, লাইফটা কেমন জানি হয়ে যাচ্ছে, মানে লাইফটা এমন হয়ে গেল কেন। তখন যখন মনে মনের মধ্যে প্রশ্ন করি যে এইরকম এইরকম কেন, আবার কেন জীবনটা এরকম এলোমেলো হয়ে গেল, তখন মনে হয় যে না, অবশ্যই কিছু ভালো কিছু আছে। ভালো কিছু হলে হওয়ার আগেই আল্লাহ একটা পরীক্ষা নেয় আল্লাহর কাছে, মানুষের কাছে। তো ইনশাআল্লাহ আমাদের জীবনেও সব কিছু ঠিক হয়ে যাবে।
হুম ইয়াসিন দে। আর মাত্র কয়েকটা দিন, শুক্রবার দিন হচ্ছে গরুর হাট হবে। আর দেখো গরুর হাটের কিন্তু আরেকটা জিনিস আছে বাচ্চাদের জন্য মেমোরিতে থাকবে, সেটা হচ্ছে এই যে বাঁশের মধ্যে ঝুলে ঝুলে খেলা। আর শাহনাজ বাড়ির নিচে যে তোমাদের সাথে শেয়ার করলাম, আমি আসার সময় দেখি এত এত বাচ্চা ওড়না, যার যার মায়ের ওড়না নিয়ে এসে দোলনা টানা হচ্ছে, সবাই দোলনা খাচ্ছে। হ্যাঁ অনেক, মানে ওইটা দেখে আমার হাসি পেয়েছিল। আর এই যে দেখো বাচ্চারা কি দুষ্টুমি করতেছে এখানে। আর গরু হাটের দিন কিন্তু অনেক মজা বিক্রি করে, অনেক খাবার বিক্রি করে। এখন করে কিনা জানি না, বাট আমরা যখন ছোট ছিলাম গরু হাটের জন্য টাকা জমাইতাম আগের থেকেই, মানে এক মাস আগে থেকেই টাকা জমাইতাম যে গরু হাটের দিন খাবো, এরকম আর কি। আর সত্যি অনেক সুন্দর একটা সিনারি এটা।
এখন হচ্ছে সন্ধ্যার একটু পরে, মানে সন্ধ্যার একটু পরে বলতে মাগরিবের আজানের একটু পরে আর কি। তো ফাহিম আসছিল, ফাহিমকে তোমরা সবাই চেনো, বড়াপুর বড় ছেলে। আর ফাহিমের শ্বশুরবাড়ি থেকে হচ্ছে আম কাঁঠাল নিয়ে আসছে ফাহিম বাড়িতে। আমাকে বলছিল যাওয়ার জন্য, আসলে আমার শরীর ভালো ছিল না, মনটাও ভালো নাই, তার জন্য আমি গেলাম না। দাওয়াত করছিল আর কি আমাকে যাওয়ার জন্য। আর আপু কি কি পাঠা দিছে, বড় আপু পাঠা দিছে আর কি আমার জন্য খাবার, তো তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। এখানে কাঁঠাল পাঠাইছে, যেটা আমার খুব ফেভারিট, শক্ত কাঁঠাল, এখনো পুরোপুরি শক্ত, হ্যাঁ এটা একদম শক্ত কাঁঠাল। আর এই যে তালের বিচি, তালের বিচি নিয়ে আসছিল শ্বশুরবাড়ি থেকে, কয়টা এখানে, চারটা পাঁচটা এখানে। আর এই যে লিচু নিয়ে আসছে, এই যে দেখো অনেকগুলো লিচু নিয়ে আসছে। আর সবাইকেই দিছে আর কি, মানে আমাকে যে একা দিছে এরকম না, আত্মীয় স্বজন আর বহুত আছে, সবাইকেই দিছে। এই যে পাঁচটা আম, পাঁচটা তালের বিচি, আর অনেকগুলো আর কি, মানে অনেকগুলো করে দিছে। সবচেয়ে পছন্দের খাবার হচ্ছে এটা কাঁঠাল, তোমাদের সাথে শেয়ার করছি খেয়ে খেয়ে। সবগুলো ফল আজকে তোমাদের সামনে নিয়ে বসলাম। তো এই যে প্রথমে হচ্ছে কাঁঠালগুলো খাই, কতগুলো কাঁঠাল নিয়ে নিলাম এই যে দেখো। আর কাঁঠালগুলো হচ্ছে অনেক শক্ত। আর এই যে তালের বিচি নিয়ে নিলাম, আম এখানে কতগুলো আম, আর এই যে লিচু, লিচুটা আমার খুবই খুবই ফেভারিট। লিচুগুলো এত পছন্দ, আর গত বছর এসে ইচ্ছা মতো খাইছি লিচু, বিসমিল্লাহ। লিচু অনেক বেশি খেতে পারি, ফলের মধ্যে সবচেয়ে বেশি খেতে পারি লিচু, একসাথে আর কি অনেকগুলো খেতে পারি। কাঁঠাল সৌদি আরবে থাকতে, এই মুরব্বী আন্টিদের বাড়িতে থাকতে বিশেষ করে এই তিনটা ফল আমি পাঁচ বছর খাই নাই, এই লিচুটা, কাঁঠাল আর হচ্ছে তালের বিচি। অথচ এই আমও, আম খাইছি, প্রচুর আম খাইছি সৌদি আরবে, আমের কোনো শেষ নাই, কিন্তু এই তিনটা ফল আমার সব সব সবচেয়ে ফেভারিট, আমও ফেভারিট। পরিষ্কার করে নিলাম, বিসমিল্লাহ।
এখানে যে কয়টা ফল দেখছো এই প্রত্যেকটা ফলই হচ্ছে আমার অনেক পছন্দের ফল। আর তোমাদের কার কার পছন্দ কমেন্ট করে জানাও, আর কে জানাবা কমেন্ট করে, সবাই তো পছন্দ বলো। হয়তো বা কাঁঠালটা কেউ অ্যাভয়েড করো বা কেউ খাও, কিন্তু এইখানে আম, লিচু আর হচ্ছে তালের বিচি, এগুলা কিন্তু মোটামুটি সবারই পছন্দ। আর এই যে তালের বিচি খেলাম, আর দেখো এখানে খাচ্ছি আম। আর প্রত্যেকটা ফলই হচ্ছে অনেক মিষ্টি সুস্বাদু ফল। আর বিয়ের বাড়ির ফল বলে কথা, কীভাবে খাচ্ছি, আহা হা কি মজা।
আম কেটে টুকরো টুকরো করে খাওয়ার চাইতে আবার এটা বেশি ভালো লাগে, গোটাটা, সবগুলো না, ছোটগুলা।
একটা কথা বলি, কেউ বাজেভাবে নিবা না যে এতগুলো ফল নিয়ে খেতে বসছে, আসলে এটা স্মৃতি হিসাবে রেখে দিলাম, কারণ আমরা তো বাহিরে থাকি, তোমরা জানো। ওইখানে গেলে এই ভিডিওগুলো যখন সামনে আসবে তখন মনোযোগ দিয়ে দেখবো, আর কি করবো বলো তো, জিভে জল চলে আসবে। আর আজকের মতো ভিডিওটা শেষ করে দিচ্ছি। আল্লাহ।